অসাধারণ স্বাদের একটা রেসিপি মাছের ডিম ও ঢেঁড়স দিয়ে। অনেকেই হয়তো জানে না যে মাছের ডিম দিয়ে ঢেঁড়স রান্না করলে এতটাই টেস্টি হয়। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি রান্নার ভিডিও দেখার জন্য। আমি Ayeshaaktar. আজকে আমি রান্না করছি ঢেঁড়স দিয়ে মাছের ডিম। আর ঢেঁড়স দিয়ে মাছের ডিম রান্না করার জন্য আমি প্রথমেই সরিষার তেলে জিরা দিয়ে ভেজে নিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েও ভেজে নিয়েছি। আর এখন কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো। দিয়ে ঢেঁড়সগুলো অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একদম হাই হিটে কিন্তু ঢেঁড়সটা ভেজে নিতে হবে। একটু মরিচ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে অল্প পরিমাণে মরিচ কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাছের ডিমে মরিচ ইউজ করব এজন্য। তো আমি ঢেঁড়সটা নেড়েচেড়ে অন্য চুলায় বসিয়ে দিয়েছি, আর এই চুলায় আমি মাছের ডিমটা রান্না করে নেব। তো মাছের ডিমটা রান্না করার জন্য আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু সয়াবিন তেলও ইউজ করা যাবে। আমি যেহেতু রান্নায় সবসময় সরিষার তেল ইউজ করি, এজন্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেলে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি হালকা করে। আর এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর একটু জিরা গুঁড়া দিয়ে দেব। তো সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মরিচ কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি নেড়েচেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, এখানে কিন্তু যে কোনো মাছের ডিম ইউজ করা যাবে। মাছের ডিমটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে হালকা করে পানি দিয়ে দিচ্ছি, মাছের ডিমটা যেন একটু সিদ্ধ হয়ে আসে আর কাঁচা গন্ধটা চলে যায় এজন্য। তো পানি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি মাছের ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। আর মাছের ডিমটা এই পর্যায়ে সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু দলা বেঁধে গিয়েছে। তো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি মাছের ডিমটা, ঝুরি ঝুরি করে দিচ্ছি। তো শলি দিয়ে আমি ভালো করে ঝুরি ঝুরি করে দেবো এবার মাছের ডিমটা। তো মাছের ডিমটা ঝুরি করা হয়ে গিয়েছে। তো মাছের ডিমটা ঝুরি করে নিয়ে এ পর্যায়ে আমি রান্না করে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আর ঢেঁড়সগুলো কিন্তু এভাবে রান্না করে নিয়েছি, বেশি রান্না করিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর যেহেতু আমি মাছের ডিমের সাথেও ভেজে নেব একটু, এজন্যই কিন্তু হালকা ভাজা দিয়েছি। তো এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি মাছের ডিমের সঙ্গে মিক্স করে।
আর ঢ্যাঁড়সটা কিন্তু হালকা ভাজা দিলেই খেতে বেশি ভালো লাগে। এ পর্যায়ে অতটা বেশি ভাজবো না, মাছের ডিমের সাথে দিয়েও হালকা ভেজে নেব। আর হচ্ছে বেশি ভাজা ভাজা করলেও খেতে অনেকেই পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় যে হালকা হালকাভাবেই ভালো লাগে, হালকা ভাজাতেই। তো এ পর্যায়ে তরকারিটা অনবরত নেড়েচেড়ে মাছের ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। আর মিডিয়াম আঁচে রেখে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। আর নিচে লেগে গেলে কিন্তু পোড়া লেগে গেলে খেতে টেস্টটা একটু অন্যরকম চলে আসবে। আর এটা অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার রান্নার ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও রান্নার ভিডিও দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার রান্নার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর আপনারা কীরকম রান্নার ভিডিও দেখতে চান এটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আশা করছি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।